এই যে আপনার মূলা দিয়ে, সিম দিয়ে, টমেটো দিয়ে, শালগম দিয়ে রান্না করব তেলাপিয়া মাছ। আর ফুলকপি দিয়ে, ক্যাপসিকাম দিয়ে দেখি কি করা যায়। আর রান্না আর করবো গিয়ে ডাল ভর্তা করব, মুসুরির ডাল না, খেসারির ডাল ভর্তা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে মানে সরাসরি রান্নার ইয়াতে চলে গেলাম, তো আমার ভিডিওটা দেখতে থাকেন। তো এই যে ডালটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিছি। এখন ডালে যা যা লাগে সব কিছু করে নিব, ডালটা ভর্তা বানাবো। আর এই যে এখানে আপনার ক্যাপসিকাম, আলু, ফুলকপি এগুলো দিয়ে আপনার একটা কি রান্না করব এখনো জানি না। আর এই যেগুলো সব কাইটে কুটে নিচ্ছি, মাছটা সব ধুয়ে টুয়ে নিচ্ছি। আমি রান্না শুরু করি এখন। তো এই কালকে রাত্রে এটা তো ফুলকপি ভাজছিলাম, তো এটার মধ্যে আমি আপনার মরিচগুলো ভাইজে নিব। এটা একটু ইয়ে করে নিব, টাইলা নিব। তো আমার পেঁয়াজগুলো টালা হয়ে গেছে, আমার পেঁয়াজগুলো নামাই ফেলবো। এই যে আপনার পেঁয়াজ টালা, এই যে মরিচ সিদ্ধ দিচ্ছিলাম, আর এই যে রসুন, আর এই যে ডাল, এটা এখন ভর্তা বানাবো একটু পরে, আগে ওইটার তরকারিটা বসাই নি।
এক। হুম। এটাতে আমি মরিচের গুঁড়া দিলাম না, টমেটো দিলাম। এই যে এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম।
এই যে একটা ডিম, এই ডিমটা দিয়ে দিতেছি। মানে আমার বাচ্চাদের যেভাবেই দেই, মানে ফুলকপি রান্না কইরা ওরা সেভাবেই খায়, ওদের খুব পছন্দ আর কি ফুলকপি, যে এরকম বিশেষ করে ভাজি, ফুলকপি ভাজা, এগুলো ওদের খুব পছন্দ। এটা হইতে থাক, এখন চুলার আঁচটা একটু কমায় দিব। এই যে আমার ফুলকপিটা হয়ে গেছে।
এই যে এখানে ডাল ভর্তা বানাবো, এই যে এই জন্য যে শুকনা মরিচ নিয়ে নিলাম। এই শুকনা মরিচগুলো জাল আছে, কারেন্ট শুকনা মরিচ। ধনিয়া পাতা হলে অনেক ভালো লাগতো, কিন্তু ধনিয়া পাতা নাই। একটু দেখে নি লবণ হয়েছে নাকি। আলহামদুলিল্লাহ। এই যে আমি এখন এটাতে বাইরে ফেলবো। এটি আমি খাইয়া ফেলবো, এগুলো আমি খাইয়া ফেলবো। এই যে সকালবেলা গিয়ে ছাগল লাইরা দিয়ে আসছিলাম বন্দে, তো ওই যে এখন যাইতেছি ছাগলটা একটু লাইরা দিয়ে আসমু। আম্মা খড়ির চুলায় ভাত বসাইছে, আমার ভাইয়ের বউ আম্মা। তো আমি বলতেছি যে এই ফাঁকে তাহলে ছাগলটা লাইরা দিয়ে আসি গা। তো সেনাবাহিনী সবগুলো আমার লগে নিয়েছে, দেখেন ওই দেখেন আমাদের হাঁস। এই পথ দিয়ে লাইরা দিয়ে আসছিলাম, এই পথ দিয়ে যাইতেছি। এই দুদিনকে আমরা এই পথ দিয়ে আসছিলাম।
এই যে এটা কবরের মেন গেট। আর এই যে এদিকে পড়ছে, এই যে আপনার আরেকটা বাঁশঝাড় এখানে। দেখেন কত দূরে দিয়ে আসতেছি, ছাগল দিয়েছি আজকে, কারণ আর এক মাস পরেই বাচ্চা দিব ছাগলটা। ওই সামনের রাস্তাটা দিয়ে বাইন্দা দিয়ে আসছি ছাগলটা। ওই যে আমার, এটাই আমাদের চক, মানে বন্ধ কই, এই যে এখানে ছাগল লাড়ছি।
মামা বাঁচতে দিছে না, আমি যাব।
না করছি কিন্তু এদিক দিয়ে আসতে।
আসবো, আমি পারবো।
ছাগলটা এটা এখানে আবার বাইন্দা দিমু। ওই দেখেন এটি মাঠে এসে কেমন করে খেলতাছে। তো ছাগল খাক, আমি বাসায় চলে যাই। এত সুন্দর ঘাস ছাগলে খাইবো না, মুসায়া সব খাইবো না, বাচ্চা বাচ্চা খায়। ওই জায়গা থেকে যে ঘাস আছে এগুলো খাক। তো চলেন এখন বাসায় চলে যাই। এখন বাসায় যাব, বাসায় যাইয়া মূলা তরকারিটা এখন আম্মা রাঁধছে কিনা বলতে পারি না, যাই দেখি, তাহলে আমারই রান্না করা লাগবো। আসো না। দেখেন আমাদের এদিকের দৃশ্য। আগে যে এই বাড়িঘর এগুলোও ছিল না, এগুলো নতুন করে হয়েছে এই এলাকায়। আগে এই যে বাড়িঘরগুলো দেখতেছেন এগুলো ছিল না আগে। আসো আসো আসো, এই যে এই পথ দিয়েই যাইতেছি আবার। দেখি এত কষ্ট করে ছাগল পালি, দেখি কি হয়। এতদিন তো ভাই নিয়ে গেছে, এখন ভাইয়ের আবার নাটক হইছে, ভাই আর নেয় না, তাই আমি নিয়ে গেছি আজকে ছাগল। এই পথ দিয়ে আসছি, এখন চলে যাইতেছে আবার রান্না বান্না শেষে, পরে আবার গিয়া অন্য জায়গায় লাইরে দিব ছাগলটা। এই যে বাসায় এসে পড়ছি, তো যাই এখন বাসায়। মা বয় দিছো? এই যে আসলাম বাসায়। ওই যে আম্মা দেখি রান্না বসাই দিচ্ছে আমার, এই যে মূলা তরকারিটা, এই যে মাছ বাচ্ছে।
ওই যে আমার মাঝে একটা চুলা বানাইছে এটা, আর এটা একটা খালা বানাই দিছে। আমাদের একটা খরগোশ মারা গেছে আজকে। মাছ এটা ঝোল মূলা রাঁধছে, মাছ দিবে তো। আমি আস্তে আস্তে দিয়ে আম্মা রান্না বসাই দিছে, থাক আম্মা রান্না ফেলাইছে ভালো হইছে। আমি আবার আইসা বাচ্চাদের গোসল করাইলাম। আম্মা আমার লবণ চাকার জন্য দিল। তরকারিটা হয়ে গেছে, তো এখন ওই যে আপনার একটু বলক আসলে নামায় ফেলাইব। শেষ, এখন নামায় ফেলবে তরকারি।